বড়।
আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে, রব্বুল আলামিনের দয়ায়, তোমাদের ভালোবাসায় তোমাদের আপুটা বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছে এবং সুস্থ আছে। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে যদি তোমাদের মনে এতটুকু জায়গা করে নেয়, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করবা, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা রিকোয়েস্ট করলাম। তোমাদের সবার কাছে রিকোয়েস্ট রইলো, প্লিজ এই আপুটার পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজকে তোমাদের অনেক অনেক ভালোবাসা দোয়া জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করলাম। এখন বাজে সকাল 8:30, 8:30টার সময় থেকে ব্লগটি স্টার্ট করলাম। তো এই দেখো, পানি ভরার জন্য জাগটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। জাগের মুখা টুখা কিছু থালা বাসন ছিল সেগুলা ধুইলাম, ধুয়ে তারপরে এখানে সবকিছু পরিষ্কার করলাম, ক্লিন করলাম, করে mohona বুড়িটা ঘুমের থেকে উঠে এভাবে পেট লাড়ছে। কিভাবে লাড়ছে পেট দেখাও তো, ক্ষুধা লেগেছে পেট। এদিক ঘুরো, এদিক ঘুরো।
এসে এখানে মামলা করতে।
তোমার ওখানে কি লেগেছে মা?
কি
পেটে কি হয়েছে?
কেলে ধক ধক করতে।
কিল্লি বলে ঢক ঢক করছে, খাওয়ার জন্য ক্ষুধা লেগেছে বলে এভাবে পেট লাড়ছে লাড়ছে লাড়ছে। বলছে আম্মু আম্মু আমার পেটের ভিতর না কেল্লি কেল্লি ঢক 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 করছে, কিভাবে করে লাফাই লাফাই ঢক ঢক করছে। আর হচ্ছে কি হয়েছে তোমার? ক্ষুধা লেগেছে? কেমন ক্ষুধা লেগেছে, বেশি না কম?
বেশি।
অনেক বেশি। দেখি এদিক ঘুরো, তাকাও আন্টিদের দিকে তাকাও। আন্টিরা আমার খুব ক্ষুধা লেগেছে।
কিরা খুব ক্ষুধা লেগেছে।
ঘুমের থেকে উঠলে ক্ষুধা লেগে যায়।
অফিসে উঠলে ক্ষুধা লেগে যায়।
হ্যাঁ, তো এই যে mohona র জন্য লুডুস রান্না করে নিলাম, mohona র নাস্তা। ডিমটাই যেভাবে কেটে কেটে দেবো এখন। এই যে ডিম কাটা হয়ে গিয়েছে না মামানি?
বেলুন সাজাইলাম।
লুডুসটা ঢাইল দেবো না মা? বলে এবার লুডুসটা ঢাইল দাও। আমাকে বলছে আম্মু আম্মু, আমি হচ্ছে mohona নাস্তা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা ছিল না। বলছে আম্মু আম্মু আমার হচ্ছে লুডুস তুমি ভিডিও করবে না, আন্টিদের সঙ্গে শেয়ার করবে না?
এসব কথা তোমার অত কথা।
আমাকে আবার বলছে তুমি অত কথা বলছো কেমন? আমার তো আন্টিদের সঙ্গে সবসময় কথা বলতে হয়, সকাল থেকে শুরু করে রাত্রি পর্যন্ত। আঙ্কেল আন্টিদের সঙ্গে, নানুদের সঙ্গে, দিদাদের সঙ্গে, সবার সঙ্গে কথা বলতে হয় মা। তোমার মতো ছোট ছোট সোনামণিরা আছে, বাবুরা আছে, সবাই ভিডিও দেখে তো আমাদের খুব ভালোবাসে তো।
আমার সাথে খেলতো।
হ্যাঁ পড়বে।
এই লিলি কেন?
লিলি নি, তুমি রুমে গিয়ে খাও, চলো চল
আমি তুইটা দিলাই।
পড়বা আসতে। আজকের ওয়েদারটা দারুণ, আজকে সুন্দর হচ্ছে, রৌদ্র বেরোচ্ছে সকাল সকাল ফর্সা। গতকালকের ওয়েদার ভালো ছিল না। এই যে বসো, বসে এই যে নুডলস খাও। কম্বল টম্বলে দেখো, বিছনা টিছনা কম্বল টম্বলের কি অবস্থা শীতের দিনে। এগুলোই হচ্ছে কাজ।
আমার এটা ভালো লাগছে না,
আর খেতা বালিশ এখানে বসে খাও তুমি।
আমার এটা ভালো লাগছে না,
হচ্ছে আমি কম্বল টম্বল সরাই দিচ্ছি, এখানে বসো তুমি, বসো তো, অত কথা বলো না।
আমাদের এটা ভালো লাগছে না, তো এটা ভালো লাগছে না।
কতবার করে চেঞ্জ করলাম বলে এটা ভালো লাগছে না, ভালো লাগছে না। খাও মা খাও।
ভালো লাগছে না।
আঙ্কেল আন্টিদের সামনে যদি ওইভাবে কথা বলে তাহলে রাগ করবে না? mohona তো ভালো না দেখছি, দুষ্টু হয়ে গেছে।
তুমি তো দুটো খালি।
আমি তো দুষ্টুই, অনেক দুষ্টু আমি। লাও এদিক তাকাও তো, আবার দিক তাকাও, আবার দিক। আঙ্কেল আন্টিদের বলো সরি। এদিকে তাকাও, তাকাও, বলো সরি আন্টি। মনে চলে গেলাম আমি।
Sorry uncle,
Sorry aunty,
sorry aunty.
আম্মুর সঙ্গে এমন করবো না।
আম্মু তুমি দিচ্ছ আমাকে তো একটু দাও তো। আমি
তুমি খাও, তুমি খাও তো মামুনি, তুমি খাও তো, তুমি খাও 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 খাও। আজকের ওয়েদারটা ভালো, জানলা দিয়ে পরিষ্কার ওয়েদার। এটা হচ্ছে মেহগুনির গাছ, বাসার পাশে বাগান। আমাদের বাড়ি আন্টির হচ্ছে দেওরের বাগান এটা, এই জায়গাটা চালানার পাশে। তো এই দেখো এখন বাজে 9টা হচ্ছে 41। রান্না বান্না অলরেডি শুরু করে দিয়েছি। ওই যে ভাত রান্না করেছি প্রেশারে, তারপরে দেখো তরকারি রান্না করছি এখানে। এই যে কি নিয়েছি,
বলি
মাসকলা ডাউলের বড়ি ভেজে নিয়েছি, আলু, বেগুন, সমস্ত মশলা এখানে অ্যাড করে দিয়েছি। আদা পেস্ট, সরি আদা পেস্ট দেয়নি, রসুন পেস্ট, জিরা পেস্ট, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করেছি।
করে সয়াবিন তেল দিয়ে তরকারিটা হাতে মাখা করবো আজকে। সুন্দর করে থকথকি করে ঘুনা ঘুনা করে হাতে মাখা করব। mohona করো না মামনি, তুমি কেন ময়লার ভিতরে মা? ওগুলো কয়লে ঢোপ রাখো, ওগুলো ফেলাই দিতে হবে।
বিক্রি করতে হবে।
বিক্রি করবো? আচ্ছা করবো না। লোকটাকে বলবো, কি বলবো লোকটাকে? আসেন গো ভাঙড়িওয়ালারা, আমরা হচ্ছে কয়েলের ঢোপ বিস্কিটের ঢোপ বিক্রি করবো, তাই না? mohona যে লেকচার বিস্কিট খেয়েছে, কয়টা ঢোপ? দুইটা, তাই না mohona? লেকচার বিস্কিট, কয়েলের ঢোপ আছে, mohona র ওষুধের হচ্ছে ঢোপ আছে, তাই না? কোটা আছে, তাই না mohona? এগুলো সব আমি বিক্রি করবো। বিক্রি করে কয়টা খাবে mohona? 10 টাকা না 20 টাকা?
20 টাকা।
20 টাকা। সে 20 টাকা দিয়ে mohona কি করবে? বিস্কিট খাবে? গতবার তো 10 টাকা বিক্রি করছিলাম, বিক্রি করে mohona দোকানে গিয়ে বিস্কিট খেয়েছিল, তাই না mohona? মশলা সব নিচে পড়েছে গো, অনেক সুন্দর মশলা হয়েছে। হাতে মাখানো তরকারি অনেক মজা লাগে, অনেক টেস্ট, মাশাআল্লাহ। মাখিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর ইয়াম্মি ইয়াম্মি, এখনই খেতে ইচ্ছা হচ্ছে। ইয়াম্মি করে মাখিয়ে নিয়েছে। পানি আছে এখানে, পানি দিয়ে দিই ঝোলের জন্য। শীতের দিনে সকালবেলায় উঠে রান্না করা খুব টাফ, ঠান্ডার ভিতরে। গরমের দিনে প্রবলেম হয় না। আলু আছে, বেগুন আছে, একটু পানি বেশি করে দিই লাগবে। আলু সিদ্ধ হবে, বড়ি সিদ্ধ হবে, ব্যাস এনাফ। হ্যাঁ চুলাটা অন করে দিই। এই চুলাটা আবার রান্না করে করে তেল তেলে হয়ে গেছে তো, চুলার পর দিয়ে কিছু লাড়াচাড়া করতে লাগলে পিছলাই পিছলাই শুধু কায়ত হয়ে যায়। বলে ঘর কেন কায়ত, আমরা এক যাই, সেই কড়াইটা তাই ঘাড় কায়ত হয়ে যায়। আগেকার মানুষ এভাবে সুলুক কাটতো, হ্যাঁ, কাউকে যদি কিছু বলতো, যদি না শুনতো তো ওই সুলুকটা কাটতো। হাজার বললে কি শুনবেন নাকি? কথা বলে না, ঘাড় কেন কাট, আমরা এক যাই, তো ঘাড় কাট, ঘাড় কাট। মানুষের কথা বললে কি শোনে? শোনে না। তরকারিটা হতে থাক।
দেখো আমি হচ্ছে গ্যাসের সিলিন্ডারটা সামনে বের করে রেখেছি, চুলার সামনে, দেখছি যে চুলা, গ্যাসের সিলিন্ডারটা সামনে, দেখো আমি দাঁড়াই আছি। কি জন্য তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখছো এই গ্যাসের সিলিন্ডার আমি সেট করতে পারি না, এই পাইপটা আমি সেট করতে পারি না, আমার অভ্যাস না, আমার ভয় লাগে, বুঝছো? অনেক ভয় লাগে, খুঁতখুত করে যে সেট করব হয়তো ভালোভাবে সেট হবে না, তখন কোনো একটা সমস্যা হবে, বিপদ হবে, আল্লাহ আল্লাহ না করুক কোনো বিপদ আপদ হতে পারে। তো যতদিন জিসান আমার বেটা ছিল, আমার কলিজার বেটা, যতদিন আমার বেটা ছিল ততদিন এই গ্যাস ঠিক করা বলো, খোলা বলো, আনা বলো, পাড়া বলো, সব জিসান করতো, আমি হাতেই দিতাম না। তো জিসান চলে গিয়েছে, জিসান চলে যাওয়ার পরে কয়বার, তিনবার গ্যাস কেনা হয়েছে। জিসান চলে যাওয়ার পর তিনবার গ্যাস কেনা হয়েছে, তিনবারই ওই যে ভ্যানে করে গ্যাস নিয়ে আসি, ভ্যানালারে বলি, ভ্যানালারা লাগা দেয়, তাও মনের ভিতর খুঁতখুত করে, খুঁতখুত করে যে কীভাবে লাগালো ওরা, ওরা কি ভালো করে লাগাতে পারে, অভ্যাস আছে। তিনবার লাগাই নিছি, এবার দিয়ে চারবার গ্যাস আনা হলো। তো গ্যাস এনে প্রথমবার হচ্ছে সেট করলাম, এ ভ্যানালাগ দিয়ে লাগার লিব তো এ হচ্ছে পারবে না, দেখে বোঝা গেল পারবে না, এই জন্য আর রিস্ক নিলাম না। তো হচ্ছে ভিতরে নিয়ে এসে হচ্ছে সুইচটা, এই পাইপটা ঢুকাইয়ে সুইচটা অন করলাম, আর ফস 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 করে গ্যাস বের হতে লাগলো। সুইচটা অফ করে দিলাম, দেওয়ার পরে আবার ঢুকাইয়ে তো হচ্ছে তখন হচ্ছে ইয়ে করলাম, আবার সুইচটা ঠিক করে দিলাম, বুঝছো, প্যাঁচটা দিয়ে তখন মনে হচ্ছে ঠিক হয়েছে, প্যাঁচ তারপরে রেখে দিলাম। দিয়ে রাত্রে আবার হচ্ছে ভাত রান্না করলাম, বেগুন ভাজি করলাম, ডিম সিদ্ধ করলাম, mohona র জন্য লুডুস রান্না করলাম। গ্যাস আনার পরে গ্যাস নিয়ে আসছি বিকেলবেলা, আসরের আজানের পর নামাজ পড়ে গিয়ে গ্যাস নিয়ে আসছি। তো তারপরে হচ্ছে জিসান রাত্রে ফোন দিয়েছে, আমি যখন মাগরিবের নামাজ আদায় করে উঠে mohona কে পড়াইতেছিলাম তখন জিসান ফোন দিয়েছে, এশার আজানের একটু আগ দিয়ে। তারপরে হচ্ছে জিসান বলছে আম্মু গ্যাস বলে শেষ হয়ে গিয়েছে, গ্যাস নিয়ে আসছো? আমি বললাম যে নিয়ে আসছি বেটা, হচ্ছে 1500 টাকা নিল অমিরা গ্যাস, 1500 টাকা নিচ্ছে এবার সিলিন্ডার। তো বলছে যে গ্যাস ভালো করে সেট করছো? তো জানি আমার খবর, প্রথম প্রথম বলতো আম্মু, বারবার বলতো ফোন দি, আম্মু গ্যাস সেট করতে পারছো, কারোর দিয়ে দেখা নিও, কারোর দিয়ে দেখা নিও। তা বাসা বাড়িতে আবার কাক দিয়ে এত দেখাবো। তারপরে হচ্ছে আমি বললাম তো হচ্ছে কালকে আবার জিজ্ঞেস করলাম, আমি বলছি বা প্রথমবার তো পারলাম না, সেট হয়েছিল না, ফস ফস করে গ্যাস বেরোতে লাগলো, আবার সুইচটা অফ করে দিয়ে আবার ঠিক করে সেট করলাম। তো সেট করার পরে কিছুক্ষণ পরে তো আমি তো mohona র জন্য লুডুস রান্না করলাম, রাত্রে ভাত ছিল না, গ্যাস কালকে গ্যাস ছিল না, কালকে রান্না বান্না হয়নি সারাদিন, ওই ঠান্ডা ভাত ছিল, আমি আর mohona সকাল দুপুর ওগুলোই খেয়েছিলাম।
তো এখন রান্না করার তো অবশ্যই দরকার। mohona কে লুডুস রান্না করে দিয়ে দিলাম ডিম দিয়ে। আমি হচ্ছে ভাত রান্না করলাম প্রেশারে, বেগুন ভাজি করলাম। তো কোনো তো সমস্যা বুঝতে পারলাম না। তো বলছে যে আম্মু তুমি আজকে কিছু আর করবে না, আজকে তো রান্না বান্না শেষ, আজকে কিছু করবে না, কালকে রান্নার সময় যখন চুলাটা জ্বলবে অন করবা, তখন হচ্ছে ওই সিলিন্ডারের মুখের ওখানে একটু কান বাঁধা দিয়ে এক আধ মিনিট শুনবা শোঁ শোঁ শব্দ হচ্ছে নাকি। তো বললাম আচ্ছা। সত্যি সত্যি গো সেট হয়েছিল না ঠিক মতো, জানো তো। আমার ছেলে না বলে তো আমি দেখতামই না। তারপরে হচ্ছে আমি আবার এই যে সকালে রান্না করতে গিয়ে mohona লুডুস রান্না করলাম, তখনই আমি কান বাঁধাই দিচ্ছি শ শ শ শ শব্দ হচ্ছে। আমি বলছি এই তো আমার ছেলে ঠিক বললো। তারপর আবার অফ করে দিলাম, দিয়ে আবার যখন ভাত বসালাম তখনও দেখছি শ শ শ শ শব্দ হচ্ছে কান বাঁধা দিয়ে। তারপরে গ্যাসের সিলিন্ডারের ভিতর থেকে বাইরে বের করে নিয়ে এসে তো আল্লাহর রহমতে যে কান বাঁধাই দিচ্ছি, আল্লাহর রহমতে এখন আর শ শ শব্দ হচ্ছে না। আমি যে দেখো সেট হয়েছিল না ভালো মতো, এই জন্য শ শ শ শ শব্দ হতেছিল। তো ভালো করে আবার সেট করলাম। আমার এই জিনিসটা খুব ভয় লাগে, খুব রিস্কি লাগে। এই গ্যাস সিলিন্ডার অনেক জায়গায় এই যে কত রকম অ্যাক্সিডেন্ট হয়, কত রকম বিপদ আপদ হয়। আল্লাহ আল্লাহ রক্ষা কর, আল্লাহ রক্ষা করার মালিক তুমি আল্লাহ। এই দেখো বিছানার লুক দেখো কি অবস্থা শীতের ভিতর। এই কম্বলটা উঠাবো, কম্বলের এক সাইডে mohona হিস করেছে, ধুয়ে ছাদে দিব। কম্বল টম্বল এইসব ভাঁজ করে বিছানা টিছানা সুন্দর করে গুছিয়ে নিই। পুরো লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমার বিছানার লুক, সুন্দর করে ভাঁজ করে সবকিছু রেডি করে গুছিয়ে রেখে দিয়েছি, কম্বল টম্বল সবকিছু। তো এই দেখো কাপড় চোপড় ধোবো। ও বাবা পানি তো মেলা হয়ে গেল গো, পানি তো অনেক পানি হয়ে গেছে। আমি তো পানি বের করে যাচ্ছি ট্যাপ ছেড়ে দিয়ে। আমার বাড়িটার কি অবস্থা পানি ভরে রাখতে রাখতে আগের বাসায়। পাউডার শেষ, পাউডার নাই গো, পাউডার কিনতে হবে। কালকে মনে করলাম যে বাজারে গ্যাস আনতে গেলাম তখন নিয়ে আসবো, আর খেয়াল হলো না, গ্যাস নিয়ে চলে আসছে, আজকে নিয়ে আসবো।
আগে অত পানি দিয়ে কি করবো, অল্প করে পানি দিই। তো এখানে দেখো কাপড় চোপড় ভিজাই নিচ্ছি, মোহনার কাপড় চোপড় কালকে পরাইনি, বাজারে গেছি, দেখো কি অবস্থা। মেয়েটা খুব নোংরা করে। কাপড় চোপড়গুলো ভিজিয়ে নি। এই mohona, তোমার গায়ে সোয়েটার আছে, দাও মামনি এটা। আজকে শুধু মোহনার গুলোই কালবো। হয়ে গেল মোহনার কাপড় চোপড় ভিজানো। হ্যাঁ
তুমি আমাকে ভাত খাবার দিত না?
দিব। এখন বাজে বেলা 11টা, 11টার সময় দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করছি, সকালে নাস্তা খাওয়া একসঙ্গে। সে কাপড় চোপড় ভিজাইছিলাম, ছাদে দিয়ে আসলাম। mohona বমি করছিল, সেগুলো রুম টুম পরিষ্কার করে মুছলাম, পরিষ্কার করলাম, আরও অনেক কিছু করছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। এই কাজ কাম করে কমপ্লিট করে উঠতে উঠতে এই দেখো আমার কত সময় চলে গেল। এখন যাব খাওয়া দাওয়া শেষ করে কোথায় যাব তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ
ওই টাকা উঠাতে, আমার টাকা উঠাতে, টাকা উঠাতে।
দেখো বাচ্চারা সত্য কথা বলে, আমি লিখে রাখছি যে পরে বলবো, তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো বলে দিল। এই জন্য পুলিশরা কি করে শুনবা, কোনো জায়গায় কোনো কিছু ঘটনা ঘটলে, কোনো তদন্তের জন্য আসলে, হ্যাঁ বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চারা থাকলে ওদেরকে আগে সুন্দর করে ললাভুলা দিয়ে প্রশ্ন করে, চকলেট দিবনি মা, ললিপপ দিবনি মা, বাবা বলো তো কী হয়েছে, তুমি কিছু দেখেছো, এখানে কি হয়েছে, তোমাকে কেউ বলতে নিষেধ করেছে, তাই না mohona? তো তুমি আগে বললা আমরা ব্যাংকে যাবো টাকা উঠাতে, কে দিছে টাকা?
এটা দিচ্ছে ওই বেচারা,
কে ব্যাংক লাগা না, কে পাঠাইছে?
এটা পাঠাইছে আমার ভাইয়া।
ওই দেখো কিটা পাঠাইছে আমার ভাইয়া। টাকা বলতে হয় এদিকে। হ্যাঁ
আমার ভাইকে পাঠাইছে আঙ্কেল আন্টিরা, আঙ্কেল আন্টিরা সরি সরি।
খাওয়া দাওয়া খেয়ে নি। আসো মামনি, আসো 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 আসো, খাবার দাবার করে নি।
এখানে রাস্তা হবে এখন বেলায় 9:30।
এই বিছনার চাদরটা উঠাই রাখছি, কিন্তু ময়লা হয়েছিল, সেই চাদরটা এখনো ধোয়া হয়নি, কালকে ধোবো, আজকে টাইম নাই, তারপর পারবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। না
না
বিসমিল্লাহ।
সেটা কি হলো? মাছ খাই না,
আলু বেগুন বড়ি দিয়ে রান্না মামনি। অমন কর না।
মাছের গন্ধ কি? আমি লেবু খাও, লেবু খাও, লেবুটা খাও, লেবুটা খাও। কে?
না
হ্যাঁ কিটা
আমি লেবু খাই না, তুমি জানো না?
কে আমার গাছ ধরবে? আমার গাছ বড় বড়, মাছের একটা গন্ধ আসছে,
মাছ না যে বড়ি, বড়ির একটা গন্ধ আসছে দেখছো?
বুড়ের গন্ধ আসছে।
mohona নাক হেব্বি, বিশাল দূরের থেকে বুঝতে পারে কিসের গন্ধ বেরোচ্ছে। mohona হচ্ছে কিসের নাক? পিঁপড়ার নাক। পিঁপড়ার নাক তোমার, তোমার না
না আমার না, হ্যাঁ পিঁপড়ার না কাছে, হ্যাঁ কুকুরের না কাছে, হ্যাঁ হ্যাঁ আম্মু পুঁতে পড়ে, নাকে গু পড়ে।
পিঁপড়ার নাক আছে, কুকুরের নাক আছে, সবার নাক আছে। আম্মু কি বন্ধ করে দেশো গো মামনি?
তারপরে মোবাইল দিবা আমাদের, তুমি তুমি টিভি বন্ধ করে দিয়ে আসো গা।
বন্ধ করবো,
তুমি এদিক খাও, আমি লিখবো না, আমি মোবাইল দেখবো না, তুমি তাপ করে দাও গা, আমি আসবো না, আমি মোবাইল দেখবো।
থুবো দাঁড়াও।
আমি মোবাইল দেখবো না।
তো আমরা এই যে বাজারে চলে আসছি অলরেডি। বাজারে ব্যাংকের কাজ ছিল একটু, কাজ কমপ্লিট করলাম, করে যে নিচে নেমে ব্যাংকের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে কাজ স্কুলের পাশে, ব্যাংকের সামনে। ব্যাংকটার নাম হচ্ছে অগ্রণী ব্যাংক। ব্যাংকের সামনে মানে নিচে দাঁড়িয়ে এই যে ফলের দোকান টোকান আছে এখানে, বাজার, সবজি বাজার পাশে সাইডে। তো এই যে বাজারে, ওই যে পাশে ফলের দোকান, ওই সাইডে সবজি বাজার। এই যে ব্যাংকের সামনে যে ফলের দোকান টোকান আছে। তো এখানে দাঁড়ালাম, দাঁড়াইয়ে তোমাদের সঙ্গে চারিপাশের ভিউটা শেয়ার করছি।
তো এখানে দাঁড়িয়ে তো mohona র জন্য ফল নেব কিছু, এটাই ভাবছিলাম কি কি ফল নেওয়া যায়। তো mohona কালকে থেকে বলছিল আম্মু আমি পেয়ারা খাবো। তো এই যে পেয়ারার দাম জিজ্ঞেস করছি, পেয়ারা দেখছি কেমন পেয়ারা। তারপরে নারিকেল, নারিকেল তো আজকে নেব না। তারপরে হচ্ছে কমলা দেখলাম, এই কমলাগুলো অনেক মিষ্টি, mohona র বাবা কদিন করে নিয়ে আসলো। কমলাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক মিষ্টি, রস টসটসা। তো এখন এই যে এখান থেকে ফল নেব, কী ফল নেব তোমাদের সঙ্গে বাসায় গিয়ে শেয়ার করব। তো এখানে হচ্ছে ফলের দাম একটু বেশি নাই, আর স্টেশন বাজারে বাস স্ট্যান্ডে ওখানে একটু কম নেই। তো ফল আমার সঙ্গে গল্প করছে, আপা আপনার ছেলেকে তো আর দেখি না, কোথায় থাকে কোথায় গেছে। তা আমি আবার বলছি বাইরে থাকে, বাইরে পাঠাইছি। এই দেখো আমরা বাসায় চলে এসেছি বাজার থেকে। বাজার থেকে কি কি আনলাম তোমাদের সঙ্গে শেয়ার করি।
এই দেখো আমি এটা খাবো, খাবো।
এই থামো, চিল্লাও না, সোয়েটার খুলবা, ড্রেস খুলবা, আগে তোমার আঙ্কেল আন্টিদের সঙ্গে শেয়ার করে নি। এই ফাটাটা লোকটা দিয়ে দিছে, ক্যাশার আলু ওইভাবে খেতে হয়, তিতা লাগে খুসা। এখানে কমলা নিয়েছি, এখানে দেখি পেয়ারা নিয়েছি, এখানে কি আপেল নিয়েছি, এখানে আপেল নিয়েছি, আপেল। বোরখা এগুলোতে দাগ হয়ে গেছে, এ সাইডে এ সাইডে এ সাইডে সব দাগ হয়েছে। দেখি চটি দেখি, আরে
ঠিক আছে, আমারে বললে আমি সব দিব।
ও আম্মা আমাকে,
জনগণ
এমনি ময়লা আছে পায়ে।
আমি এইটি কিনবো, আমি এইটি কিনবো।
কোনটা কিনবা?
আম্মা
ওরে চটি।
এটা mohona, এটা
হ্যাঁ
দেখা।
কিন্তু টাকা ইনকাম করে নিচ্ছে।
আমি চটি
কোনটা পছন্দ? ওই কালারটা।
আমি এডি কিনবো।
দাঁড়া,
আমি এডি কিনবো মা, আমি এডি কিনবো, আমি এডি কিনবো। না কিন দাও।
চটিয়ালা রে, চটিয়ালা।
কিনে দাও মা।
একটা স্যান্ডেল হাতে দেখনো ওইদিকে
এই যে এনির হাতে ওইটা সুন্দর লাগে।
জোড়া জোড়া মিলানো, যেটা যে জায়গাতে বের করবেন ওইটা ওই জায়গাতে রেখে।
দেখা নাই।
না, আমার স্বামীর নাম লেখা আছে,
সবগুলো নেই যে নাম লেখা।
ওরে বাবা রে, আইসি স্বামীর নামে আগে চোখে দেখেছি।
কিনে দাও।
ওগো কিনে দাও গো, ওগো কিনে দাও গো।
কিনে দাও, কিনে দাও,
স্যান্ডেল জোর।
কিন্তু এতগুলা লোক একজোড়া তো নিলে পরে কত হয়ে যায়।
না গো, একবারে রাবি একলি দিয়ে স্যান্ডেল।
এসব স্যান্ডেল ঠিক হয় না।
আমার এই যে বৌমা স্যান্ডেল কিনলো, তাই আমরা সবাই স্যান্ডেল দেখতেছিলাম, সেই সুন্দর চটি
স্যান্ডেল দিতে শুভ দৃষ্টি পাচ্ছি
না। ও স্যান্ডেল দেখ বেটা বসে আলাদা লেও আমাকে ধরতে বলছে
রাবো স্যান্ডেল থয় তো
রুবির মতো দিন ওর মনে হয়েছে।
আপনার আমি তো চিনি।
এ দাঁড়াও না, থুয়া আসি। যাও, আসো আসো আসো। রাস্তায় কি কামে ইনিপা কি জানে যাবার রাস্তায়
রাস্তায় ঝালমুড়ি হলে আপনার দিন খাবো তাই।
বলো বাবা,
50টা টাকা পাই
আমরা তো খাবোই।
দেখো আমরা মার এখানে আসলাম বাজারে, ঠিক মার বাসায় গেলাম, বাসায় যাই গোসল করে নামাজ কালাম পড়ে মার এখানে আসলাম। আসি তারপর দেখলাম স্যান্ডেল আলা। তো ওই যে বৌমা স্যান্ডেল নেবে, এক জোড়া স্যান্ডেল দেখতে যায়, ওখানে আবার গল্প। তারপরে এই যে বাড়ির ভিতরে আসলাম, আমি কিন্তু দুপুরে খাবার এখনো খাইনি, মনে হচ্ছে মার এখানে খাবো, ওই জন্য বাসার থেকে খেয়ে আসিনি।
সুতা বলেছি, বসতে বলেছি।
এই হলো কথা।
সোজা করবো, সোজা।
mohona আর আমার ভাই মেয়ে খেলছে, দেখো রাবুমণি আর mohona খেলছে। এই দেখো, হ্যাঁ খেলা কি দোলনা খেলছে, দেখো ওই দেখো।
নিপার মতো
রাতে খাওয়া দাওয়া করে তারপর বাসায় যাবো। দুপুরে খেয়েছি, তারপরে আবার রাত্রে যে খাওয়া দাওয়া করবো, কি খাওয়া দাওয়া করবো রাত্রে শেয়ার করি তোমাদের সঙ্গে, ঠিক আছে? দেখতে থাকো। হ্যাঁ লেগ পিস, এটা লেগ পিস এই যে ভেজে রেখেছে, আলু কেটে ধুয়ে নিচ্ছে, আর এই যে চিকেন কষাচ্ছে আমার ছোট ভাবি।
মনে করছেন শাহরুখ 2000 টাকা
আর ভাতের মার গলে রেখে দিয়েছে।
পার নই কেন?
আরে কি পানি রে দি?
গোস্তের পানি।
তো ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
আমি কি করবো?
তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম।
আচ্ছা একটু পরে ফোন দিচ্ছি, হ্যাঁ।
আল্লাহ হাফেজ।
তাই তো বলে এগুলো দোকানে কয় মাস
ওটা আমার।
টাকা।